বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি লোকেশ ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর, আমি চির উন্নত শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পদ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দু, আমি চল চঞ্চল টমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিন্দিয়া দেই তিন্দল। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি হিন্দু, আমি চল চঞ্চল ঠমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিন্দিয়া দেই তিন্দল। আমি চপল চপল হিন্দু, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে দরিদ্রের, আমি শাসন শাসন সংঘাত, আমি উষ্ঠ চির অধীন। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রী। বল বীর, আমি চির উন্নত শির। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে অঙ্কার, আমি ইসরাফিলের শিকার মহাঅঙ্কার, আমি পিনাকা পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দেহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাগ্রাস।
আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কভু প্রশান্ত, কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী। আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল জল উর্মির হিন্দোল দোল। আমি তুরিয়ানন্দে ছুটে চলি, একি উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসায় আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন। আমি বিশ্ব তরুণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি নিয়া স্বর্গ মর্ত করতালে তাতে বর্রাকার উচ্চৈ বাহন আমার হিম্মত নেশা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয় আদ্রি পারদে বন্যী কালানল। আমি পাগলে মাতাল অগ্নি পাথর কল রোল তোলা কোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি ঝড় তরি দিয়া দিয়া লম্ফ। আমি চাষ সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখ সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়েছি বিশ্ব মায়ের অঞ্চল। মহাবাসরীর পানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রোষে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দাও দাও নিভে নিভে যায় কাবিয়া। আমি বিদ্রোহী বাহিনী খিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণে প্লাবন বন্যা কবু ধরণী রে করি বরণিয়া। আমি বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উকায়, আমি শনি, আমি ধূমকেতু চাঁদ বিষধর কালফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী। আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মদিয়া গৃহে স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসায় আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাদ। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি সৃষ্টি শোধন শোক তাপ হানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির। বল বীর, আমি চির উন্নত শির। <laughs>